এবার বিজেপিতে টিকিট ক্ষোভ দেখা যাচ্ছে, বেসুরও শোনা যাচ্ছে Rudranil ঘোষকে। অফিসিয়াল গ্রুপ ছাড়া বিজেপির বাকি সব গ্রুপ থেকে তিনি লেফট। প্রার্থী না করা নিয়ে তার মন খারাপ, এটা জানান Rudranil Ghosh. প্রার্থী হওয়ার মাপকাঠি ঠিক কি, এই প্রশ্ন তুলেছেন Rudranil Ghosh. তবে বিজেপি ছাড়ছেন না সেটাও জানিয়েছেন। রুদ্রর নাম কৃষ্ণনগরের জন্য থাকলেও শেষ মুহূর্তে বাদ হয় এমনই সূত্রের খবর। Rudranil Ghosh প্রার্থী টিকিট না পাওয়ার জন্য তার মধ্যে ক্ষোভ এবং বেসুরও শোনাচ্ছে রুদ্রনীল ঘোষকে। তিনি বলছেন যে কি মাপকাঠি, প্রার্থী হওয়ার ক্ষেত্রে কি মাপকাঠি আছে, এই প্রশ্ন তুলেছেন। রুদ্রনীল ঘোষের নাম কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের জন্য শোনা যাচ্ছিল এমনই সূত্রের খবর, কিন্তু শেষ মুহূর্তে তিনি টিকিট পেলেন না। আর সেখানেই বেসুরও শোনাচ্ছে রুদ্রনীল ঘোষকে। তিনি প্রশ্ন তুলছেন যে মাপকাঠি ঠিক কি, মন খারাপ রুদ্রনীল ঘোষের, এবং তিনি এই প্রশ্নও তুলেছেন যে প্রার্থী হতে গেলে কি মাপকাঠি। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি এ নিয়ে জানাচ্ছেন। মৌমিতা, কি হলো রুদ্রনীল ঘোষের, তিনি কেন জিজ্ঞাসা করছেন যে মাপকাঠি কি প্রার্থী হওয়ার?
দেখো, Rudranil ঘোষের এই মুহূর্তে যদি রুদ্রনীল ঘোষের কথাই ধার করি তবে বলতে হবে যে তিনি জানিয়েছেন যে তার মন খারাপ, কোট আনকোট মন খারাপ, এবং তিনি বলেছেন যে তিনি বিজেপিতেই আছেন, বিজেপিতেই থাকবেন, কিন্তু প্রার্থী না করা নিয়ে বা টিকিট না পাওয়া নিয়ে তিনি যে কষ্ট পেয়েছেন সেই কথা তিনি গোপন করেননি Zee 24 ঘন্টার কাছে। তিনি বিজেপির অফিসিয়াল গ্রুপ ছাড়া তিনি বলছেন যে বাকি যে সমস্ত অনুসারী 77-78টা গ্রুপ রয়েছে যেটা সারাক্ষণ শব্দ করে বাজে, সেই গ্রুপগুলো থেকে তিনি বেরিয়ে এসেছেন, কারণ তিনি বা কাজের কোনো মেসেজে কনসেন্ট্রেট করতে পারছেন না, দেখতে পাচ্ছেন না, তার কাজ করতে অসুবিধা হচ্ছে। পাশাপাশি রুদ্রনীলের বক্তব্য যে রুদ্রনীলকে ভবানীপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়, তার নিজের জায়গা ছেড়ে নিয়ে এসে করা হয়, এবং সেক্ষেত্রে তিনি এক্সপেক্ট করেছিলেন, তিনি সংগঠনের কাজ দীর্ঘদিন ধরে করছেন, বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে সাংগঠনিক দায়িত্বভার সামলাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত 4টে আসন বাদ দিয়ে বাকি সমস্ত কেন্দ্রে বিজেপি তাদের টিকিট দিয়ে দিয়েছেন। ঘনিষ্ঠ মহলেও তিনি তার এই মন খারাপের কথা জানিয়েছিলেন এবং আজকে Zee 24 ঘন্টার কাছেও তিনি জানালেন। তিনি যেটা জানিয়েছেন যে তার যে সমস্ত জায়গা থেকে তার যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনের কথা তিনি গোপন করেননি এবং তিনি এক্সপেক্ট করেছিলেন যে তিনি প্রার্থী হবেন বা তাহলে প্রার্থী হওয়ার মাপকাঠি কি, সেক্ষেত্রে তিনি এখনো 4টে কেন্দ্র এখনো যেহেতু টিকিট বেরোয়নি, তিনি খোলসা করে না বলতে চাইলেও তার যে মন খারাপ সেই মন খারাপের কথা গোপন রাখেননি Zee 24 ঘন্টার কাছে।
হুম হুম ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।